মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আগে যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি ছিল, জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে আবার প্রকার ধারণ করেছে। আমার ভাইরা, কেন বারবার রক্ত ঝরাতে হচ্ছে? এর সমাধান কি? আমরা মনে করি ভালো নীতি এবং ভালো নেতার দরকার। ইসলামের সর্বস্তরের নীতি নির্ভেজাল, নিষ্কলুষ, পরিচ্ছন্ন, বিশুদ্ধ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই নীতি যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এই নীতি যারা লালন করেন, ধারণ করেন, বিজ্ঞ বুজুর্গ ওলামায়ে কেরাম, তারা যদি দেশের দায়িত্বভার গ্রহণ করেন, আশা করি এদেশের মানুষ এমন এক বাংলাদেশ পাবে যে দেশে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, দেশের টাকা বিদেশে আর পাচার করা হবে না। আমার ভাইরা, এদেশের মানুষ চায় শান্তি ও নিরাপত্তা নিয়ে বসবাস করতে। আমরা দেখেছি বারবার জালেমদের পতন হয়েছে, নতুন জালেমের আবির্ভাব ঘটেছে, তেমনই একটা অবস্থা দেখতেছি। কিন্তু এদেশের মানুষের প্রত্যাশা, তার নতুন বাংলাদেশ দেখতে চায়, আদর্শিক পরিবর্তন চায়। এর জন্যে দেশের মানুষের প্রত্যাশা পূরণের বিজ্ঞ বুজুর্গ ইসলামী দল নেতৃবৃন্দ একত্রিত হয়েছেন। আলহামদুলিল্লাহ। অনেক ঘাত প্রতিঘাত, প্রতিকূলতা, প্রতিবন্ধকতা সব মারিয়ে এখন ভিত্তি মজবুত হয়েছে। যতই বাধা আসতেছে ততই ভিত্তি মজবুত হচ্ছে ইনশাল্লাহ। এই ভিত্তি কোনোদিন নড়বড়ে হবে না, এই ভিত্তি তলাতে পারবে না, নাড়াতে পারবে ইনশাল্লাহ। আজকে দেশে বিদেশে শুধু নয়, গ্রামে, মহল্লায়, পাড়ায় যেখানেই যাই সেখানে একটাই কথা, ইসলামী শক্তির উত্থান হবে ইনশাআল্লাহ। চায়ের দোকান হোক, রেস্টুরেন্ট হোক, গাড়িতে হোক, রাস্তায় হোক, সব জায়গায় একটাই কথা, আসুন আপনারা এবং আমরা প্রাণ খুলে ইসলামের পক্ষে ভোট দেবো আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো আসনে ইসলামের পক্ষে একটা মাত্র বাচ্চা থাকবে, অন্যরা সহযোগিতা করবে। এইভাবে যদি একটা সুযোগ এদেশের মানুষ পায় ইনশাল্লাহ এদেশের জাতির যে প্রত্যাশা ছিল ইনশাল্লাহ পূরণ হবে। সবার সহযোগিতা চাই, সবার কাছে দোয়া চাই, আমরা যেন নিরাপদ হয়ে সামনে চলতে পারি, বাংলাদেশে আদর্শিক পরিবর্তনের চেষ্টা করতে পারি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
বকুল বাবাকে আগমন, বকুল বাবাকে আগমন, আমিরের আগমন, আটুলিয়া সমাবেশ, সিলেটবাসীর পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা, সিলেটবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা। আমিরের আগমন, আমিরের আগমন,
সিলেট বিভাগীয় ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে এসে উপস্থিত হয়েছেন ঐতিহাসিক টিপাইমুখ অভিমুখে লং মার্চ নেতা, 24-এর জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার অভিভাবক, বাংলার কোটি মানুষের আধ্যাত্মিক রাজনৈতিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। হাফিজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রতিষ্ঠাতা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের চতুর বক্তা, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নাইবে আমির মুজিবুর রহমান হামিদি সাহেব। আমি ওনার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশপ্রেমিক জনতা, 2024-এ এদেশের হাজার হাজার জনতা রক্ত দিয়েছে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। এই রক্ত দেওয়ার মূল লক্ষ্য হয়েছে দেশের মধ্যে ইনসাফকে প্রতিষ্ঠিত করা, সর্বপ্রকার জুলুম অত্যাচারকে উৎখাত করা এবং সুশাসন, জনগণের ভোটার অধিকার, বাতের অধিকার, নাগরিক অধিকারকে প্রতিষ্ঠিত করা। অত্যন্ত পরিতাপের বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ বুক ভরা আশা নিয়ে ক্ষমতা দিয়েছিলেন যেন তারা অল্প দিনের ভিতরে দেশের অর্থনীতির অবস্থা পরিবর্তন করতে পারে, কিন্তু পারে না। অতীতে 54 বছর যেমনি ভাবে আমাদের দেশের শাসকরা দেশকে শোষণ করেছে, ঠিক তদ্রূপভাবে এখনো সেইভাবে চলছে। সংগ্রামী জনতা, আমরা জানি স্বাধীনতার পর আমরা সোনার বাংলা শাসন দেখেছি, সবুজ বাংলা শাসন দেখেছি, নতুন বাংলা শাসন দেখেছি, ডিজিটাল বাংলা শাসন দেখেছি, কোন বাংলা দেশে শান্তি দিতে পারে নাই, আর কোনদিন শান্তি দিতে পারবে না। শান্তির একমাত্র পথ কোরআন সুন্নাহর আলোকে ইসলামী হুকুমত। ইসলামী হুকুমত ব্যতীত অতীতে কখনো শান্তি আসে নাই, ভবিষ্যতে আসবে না। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার কোরআন সুন্নাহর আলোকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য কে কে প্রস্তুত রয়েছেন? সংগ্রামী জনতা, আমরা লক্ষ্য করেছি একটি দল আমাদের দেশের মধ্যে স্বাধীনতার পর থেকে ইসলামী মূল্যবোধের কথা বলে জনগণকে ধোঁকা দিয়ে প্রতারিত করে আসছে। এখন তারা বলে তারা শরিয়া আইনকে বিশ্বাস করে না। শরিয়া আইন হচ্ছে কোরআন সুন্নাহর আইন। যারা কোরআন সুন্নাহর আইনকে বিশ্বাস করে না তারা জান্নাতে যাইতে চায় না, তারা শ্মশানে যাইতে চায়। আমরা কোরআন সুন্নাহর আলোকে শরিয়া আইন চালু করে এদেশকে আবার আবার সোনালী যুগে পরিণত করতে চাই। আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী দেশ হবে ইসলামী হুকুমতের বাংলাদেশ। ভাইয়ের আমার, আপনাদেরকে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে সকলকে চাপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
সংগ্রামী উপস্থিতি, মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঐতিহাসিক পার্লামেন্টারিয়ান দল বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল মাজেদ আতহারী, হযরত মাওলানা আব্দুল মাজেদ আতহারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। উপমহাদেশের ঐতিহ্যবাহী বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় উপস্থিতি, আট দল ঐক্যবদ্ধভাবে আপনার আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে সমাবেশ করে চলছে। আজকের সমাপনী সমাবেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত লাখো জনতা, সংবাদ মাধ্যম কর্মী ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে পুণ্যভূমি আমাদের হাতে তুলে দিয়েছিলেন, সেই পুণ্যভূমিতে এসে আমাদের 7 বিভাগের জাতীয় সমাবেশ সমাপ্ত করার সময়ে আপনাদের সাথে মিলিত হতে পেরেছি। আমরা পলাশিতে রক্ত দিয়েছি, দেবল বন্দরে রক্ত দিয়েছি, বালাকোটে রক্ত দিয়েছি, 47 সালে রক্ত দিয়েছি, 52 সালে রক্ত দিয়েছি, 71 সালে রক্ত দিয়েছি, 90 সালে রক্ত দিয়েছি, পিলখানায় রক্ত দিয়েছি এবং শাপলা চত্বরে রক্ত দিয়েছি, সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে রক্ত দিয়েছি। আর রক্ত দিতে চায় না, তাহলে কি করব? জুলাই আগস্ট বিপ্লবের স্লোগান ছিল কারার ওই লৌহ কপাট। বলেন ফরকটা কি? কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, নারায়ে তাকবীর। এই স্লোগানের মাধ্যমে জুলাই আগস্টের বিপ্লব প্রমাণ করেছিল শতাব্দী থেকে শতাব্দী কাল যেই রক্ত জড়িয়েছি, যেই রক্ত বিসর্জন দিয়েছি, আর রক্ত দেব না, রক্তের ফসল এখন উঠাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই রক্তের ফসল উঠাবো আগামী নির্বাচনের মাধ্যমে। তাগুত শক্তিকে 52-54 বছরের এই যে ফ্যাসিস্ট শাসকদেরকে পরাভূত করে, পরাজিত করে মদিনার সনদের আলোকে কোরআন সুন্নাহর সংবিধানের মাধ্যমে দেশ শাসনের ম্যান্ডেট দেব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আগামী নির্বাচনের মাধ্যমে রক্তের প্রতিশোধ নেব। পার্লামেন্ট হবে কোরআনের, সংসদ ভবন হবে কোরআনের, জাতীয় সংসদ হবে কোরআনের, সচিবালয় হবে কোরআনের, দেশ শাসন হবে কোরআনের আইন। আপনারা আশা করেন চান কোরআনের আইন শাসন দেশ শাসিত হোক। তাহলে সুতরাং আগামী দিন ভোট ব্যালট বিপ্লবের মাধ্যমে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে সফল করেছেন, সেইভাবে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে কার্যকরী করার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন করে আগামী দিনে ইসলামের পার্লামেন্ট কায়েম করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।